নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের কাছে লেবু গাছের ভিডিও নিয়ে। দেখো সামনের দিন কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসবে, তাই কিছু কিছু কাজ আমরা করতে পারি যাতে আমরা প্রচুর পরিমাণে লেবু গাছে লেবু পাই। দেখো এখানে একটা গাছে তোমাদের দেখাই কত কত থোকায় থোকায় বাঞ্চে বাঞ্চে পুরো লেবু ধরে আছে। দেখো একটা ডালের মধ্যে 4টে 5টা করে লেবু রয়েছে। এখানে রয়েছে কত দেখো গাছ ভর্তি, ছোট একটা টবের গাছ, খুব সুন্দর করে কিন্তু এখানে সমস্ত লেবু ধরে আছে থোকায় থোকায়। বন্ধুরা দেখো আমি কাটার জন্য ধরতে পারছি না, দেখো কত পরিমাণ তোমাদের দেখাচ্ছি। এই দেখো এখানেও দেখো প্রচুর লেবু, এর মধ্যে 12 মাস কিন্তু হতে থাকে। বন্ধুরা দেখো তোমাদের সাথে আমি শেয়ার করি অনেকবারই যে কিন্তু আমি কিন্তু লেবু কিনি না, এত পরিমাণে এই টবের গাছে লেবু হয় বন্ধুরা, আমি খেয়ে শেষ করতে পারি না। তো যেহেতু আমার দেখো এখন টবের মাটি শুকনো রাখতে হবে, লেবু আসার এখন সময়, ফুল আসার, তো ফুল প্রচুর পরিমাণে আনতে কিন্তু আমার যে কটা এখানে ফল রয়েছে ফলগুলো কিন্তু আমার সব নিয়ে নিতে হবে গাছ থেকে। সেই লেবুগুলো আজকে আমি সংগ্রহ করতে চলে এসেছি বন্ধুরা। দেখো কত লেবু গাছ ভর্তি হয়েছে। বন্ধুরা দেখো তোমাদের সাথে শেয়ার করলাম যে লেবুগুলো আমি আজকে তুলে ফেলবো। প্রত্যেকটা লেবু তুলে ফেলেছি, আর কয়েকটা কাঁচা কাঁচা রয়েছে ওগুলো তুলিনি। তোমাদের অনেকগুলো লেবুর ভিডিও আমার দেওয়া রয়েছে যে প্রচুর পরিমাণে একটা টবের গাছ থেকে আমরা কিন্তু সারা বছর লেবু সংগ্রহ করতে পারি। তো তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলে এসেছি। নমস্কার বন্ধুরা, বেদিক ইন্ডিয়ানে সকলকে স্বাগত। চলে এসেছি দেখো আজকে লেবুর একটা ভিডিও নিয়ে। অনেক লেবুর ভিডিও তোমাদের সাথে আমার শেয়ার করা আছে। তো দেখো কিছুদিন আগে দেখতে পারবে আগের ভিডিওতে প্রচুর পরিমাণে লেবু কিন্তু এই গাছ থেকে আমি হারভেস্ট করে নিয়েছি। আজকে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ চলছে। দেখো প্রচুর পরিমাণে দেখো প্রত্যেকটা ডালে ডালে বন্ধুরা দেখো পাতা চলে এসছে, তার সাথে কিন্তু ফুল চলে এসছে। দেখো বন্ধুরা আজকে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ চলছে। পুরো গাছটাকে খেয়াল করে দেখো তোমরা যে প্রচুর পরিমাণে কিন্তু এখানে নতুন নতুন কচি কচি দেখো পাতা বেরিয়েছে, তার সাথে প্রত্যেকটা ডগায় ডগায় এখানে কুড়ি চলে এসছে, ফুলের কুড়ি। দেখো এই ফুলগুলোগুলো তোমাদের বলেছিলাম, কতগুলো টিপস তোমাদের আমি শিখিয়েছিলাম আগের ভিডিওতে যে কি করে তোমরা প্রচুর পরিমাণে ফুল আনতে পারো। সেই টিপস করেই কিন্তু আমি 12 মাস গাছ থেকে ফুল পাই। এমনকি এখন যে সময় প্রত্যেকটা গাছে ফুল আসার সময় এই জানুয়ারি ফেব্রুয়ারিতে গাছ দুটো তিনটে পরপর বন্ধুরা আমার এখানে গাছ রয়েছে, প্রত্যেকটা গাছে সুন্দর করে ফুল চলে এসছে। এখন দেখতে পারবে তুমি অল্প অল্প লাগছে, কয়েকদিন পরে কিন্তু আরও এগুলো সাদা হয়ে যাবে প্রত্যেকটা ডাল। দেখো বন্ধুরা যে ফুলগুলো এসছে সেগুলো কিন্তু আমাদের বাঁচাতে হবে, ফুল থেকে আমাদের ফলে পরিণত করতে হবে। তো কি করবো দেখো কিছু কিছু গুটি দেখতে পারবে বন্ধুরা এখানে সেট হয়ে যাচ্ছে। এই যে গুটিগুলো, ফলে পরিণত হচ্ছে, সেইগুলো যাতে পড়ে না যায়, ঝরে না যায়, প্রত্যেকটা ফুল থেকে যাতে আমার ফল নিতে পারি গাছ ভর্তি, সেই চেষ্টাই আজকে আমি তোমাদের সাথে করে দেখাবো। একটাও কিন্তু গুটি ঝরে পড়বে না, ফুল থেকে প্রত্যেকটা ফল রূপান্তরিত হবে। তো সে কি কাজগুলো, আর তার আগে বন্ধুরা তোমাদেরকে বলি আমি যে কি করলে গাছ ভর্তি আমরা ফুল নিতে পারবো গাছ থেকে। প্রথমে যে কাজটা তোমাদের আমি অনেকবার বলেছি, যদি বীজের গাছ হয় তাহলে কিন্তু কখনো তোমরা গাছ থেকে ফুল পাবে না। যদি মনে করো গাছ থেকে বীজ থেকে তোমরা গাছ উৎপাদন করে ফল নেবে, সেটা কিন্তু কখনোই হবে না। তো প্রথম শর্ত হচ্ছে নার্সারি থেকে বন্ধুরা তোমরা একটা গাছ কিনবে, তাহলে কিন্তু দেখবে সময় অনুযায়ী তোমাদের ফুল দিয়ে গাছ ভরিয়ে দেবে। দ্বিতীয় যে শর্তটা বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করছি, দেখো এখানে আমার এখানে কাগজি লেবু গাছ, এটা আমার পাতি লেবু গাছ। দেখো এটার মধ্যে প্রত্যেকটা ডালগুলোকে খেয়াল করো বন্ধুরা, কচি পাতা এসছে, তার সাথে কিন্তু দেখো এই যে ফুলে ভরে গেছে, ফুল থেকে সুন্দর করে গুটিও সেট হচ্ছে। পরপর প্রত্যেকটা আমার এখানে লেবু গাছ রয়েছে, এই প্রান্তেও আমার কয়েকটা লেবু গাছ রয়েছে। এটার মধ্যে বন্ধুরা ফুল চলে এসছে। দেখো এখানে আমার গন্ধরাজ লেবু গাছ, এই ফুলগুলো একটু বড় আকারের হয়, দেখো সুন্দর করে এখানে গুটি সেট হয়ে গেছে। যেহেতু আমার এখানে অনেকগুলো গাছ আছে বাগানে, সেজন্য এখানে মৌমাছিরা আসে, সুন্দর করে গাছে পলিনেশন হয় আর প্রত্যেকটা ফুল থেকে আমরা ফল গাছ থেকে পাই। তো দ্বিতীয় শর্তটা বন্ধুরা যেটা আমি বলবো সেটা হচ্ছে টবের মাটি। দেখতে পাচ্ছ বন্ধুরা টবের মাটি দেখো পুরো ড্রাই রয়েছে, এই দেখো পুরো ধুলোর মতো ড্রাই, তোমাদের দেখাই, এই দেখো এর মধ্যে কিন্তু কোনো জল নেই বন্ধুরা। অক্টোবর মাসে এর মধ্যে আমি যেটা আমরা মিক্স জৈব সার বলি, মিক্স ফার্টিলাইজার, সেটা কিন্তু আমি অক্টোবর মাসে দিয়েছিলাম। তার মাঝখানে আমি কলার খোসা গুঁড়ো দিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তারপরে কিন্তু গাছে আমি কিচ্ছু দিইনি। দেখতেই পাচ্ছ টবটা কি অবস্থা, প্রত্যেকটা পাতা এখানে শুকিয়ে শুকিয়ে পড়ে আছে আর টব কিন্তু একদম ড্রাই রয়েছে। তো এই রকম যে পরিস্থিতিটা হয়েছে এটাকে আমি তৈরি করেছি। তো এই রকম পরিস্থিতি তোমরা তৈরি করলে কিন্তু সহজেই গাছ থেকে তোমরা এইভাবে প্রত্যেকটা ডালে ফুল নিতে পারবে। একদম গাছ যেন ড্রাই করে রাখবে, শুধু গাছটা বেঁচে থাকার জন্য অল্প অল্প জল দেবে। এটা হচ্ছে ফুল আনার নিয়ম। যখন ফুল চলে আসবে বন্ধুরা, এখন যেরকম ফুল চলে এসছে, এখন কিন্তু আমি গাছের টবের মাটি যদি ড্রাই রেখে দিই তাহলে কিন্তু ফুলগুলো সব ঝরে পড়ে যাবে শুকিয়ে গিয়ে। অতএব এখন আমি এরকম টবের মাটি রাখতে পারবো না, আমাকে এখানে পরিমাণ মতো যতটা জল লাগে ততটা জল কিন্তু আমাকে এখানে দিতে হবে। এই হচ্ছে আমার দ্বিতীয় কাজ।
বন্ধুরা দেখো প্রত্যেকটা আমার এখানে লেবু গাছ রয়েছে। এই একটা দেখো, এটা কমলা লেবু গাছ, এটার মধ্যে কিন্তু দেখো ছোটো ছোটো একদম ফুল গাছে ভর্তি হয়ে গেছে। দুদিন পরে একেবারেই সাদা হয়ে যাবে ফুলে প্রত্যেকটা ডালে ডালে। এইভাবে প্রত্যেকটা গাছে যেই সময় এখানে ফুল আসার কথা, এখানে একটা গন্ধলেবু রয়েছে, এখানে দেখো একটা পাতিলেবু গাছ রয়েছে, এটাও দেখো সুন্দর করে প্রত্যেকটা ডালের মধ্যে কচি পাতা আর ফুলে ভরে গেছে। এখানে একটা কাগজি লেবু রয়েছে। তো এই গাছগুলো ফুলগুলো বা এই কচি পাতাগুলো যাতে আমাদের নষ্ট করে না দেয়, সেই জন্য কিন্তু আমাদের একটা ওষুধ অবশ্যই স্প্রে করতে হবে ঠিক এই সময়। না হলে দেখতে পারবে, দেখো এই যে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা যে কচি পাতা, এই যে পাতাগুলো একটু মুড়ে মুড়ে আছে দেখো, ধরছে এভাবে পড়ে যাচ্ছে, এই দেখো খুলে পড়ে যাচ্ছে। সাদা মাছি কিন্তু লেবু গাছে আসে, এটা করলে রস চুষে খাবে আর প্রত্যেকটা কচি পাতা কিন্তু একদম ঝাড়িয়ে গাছ থেকে ফেলে দেবে। তো কি করব বন্ধুরা, এখানে দেখো আমি একটা ওষুধ নিয়ে এসেছি, এটা হচ্ছে প্রোফেস সুপার, লেদা পোকার জন্য খুব ভালো। তো এটা কিন্তু অ্যাকচুয়ালি তোমার যে লেদা পোকার জন্য, আর আমরা লেবু গাছে দেখি লেদা পোকা কিন্তু ভর্তি হয়ে যায়। তো কাজে এই ওষুধটা যদি আমরা এই সময়টা দাঁড়িয়ে সুন্দর করে স্প্রে করতে পারি, তাহলে কিন্তু লেদা পোকা হবে না, আর এখানে একটা ফুলও নষ্ট হবে না, আর পাতাও কিন্তু নষ্ট হয়ে ঝরে পড়ে যাবে না। বন্ধুরা এই সময় যে দেখো এই যে ফুলগুলো ফোটেনি, এই সময়টাই কিন্তু আমি ওষুধটা দেব। যদি আমাদের ফুল যদি ফুটে ফলে রূপান্তরিত হয়ে যায়, তখন কিন্তু আর এই বীজ তেল বা বীজ ওষুধ আমরা গাছে প্রয়োগ করতে পারবো না। কাজেই এই সময়টা যখন ফুল ফোটেনি, ফুলের এইভাবে কুড়িগুলো রয়েছে, এই অবস্থাতেই বন্ধুরা আমাকে ওষুধটা স্প্রে করতে হবে। বন্ধুরা আমি এখানে 1 লিটার জল নিয়ে নিয়েছি, আর 1 লিটার জলের মধ্যে আমি 1 ml এর মতো এই প্রফেস সুপার দিয়ে দেবো। তো দেখো আমি এখানে 4 ফোঁটা গুনে গুনে এর মধ্যে নিয়ে নেব, 2, এই 3, এই 4। তো এই 4 ফোঁটা নিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে বন্ধুরা আমি পুরো গাছে স্প্রে করে দেবো। তাহলে একটা ফুলের কুড়ি ঝরবে না, পাতাগুলো সুন্দর থাকবে। দেখো মিশিয়ে নিয়েছি। এবার কি করব, প্রত্যেকটা ডগার মাথায় মাথায় সুন্দর করে আমি স্প্রে করে দেবো। কত কচি পাতাতে গাছ ভরে গেছে। খুব ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি বন্ধুরা। এবার কি করব, প্রত্যেকটা ডগায় ডগায় ভালো করে, এই দেখো তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখতে পারবে এই যে পোকাতে কালো কালো এগুলো কিন্তু বসে গেছে। তো এইগুলো যাতে না হয় সেই জন্যই আমি ভালো করে এই ওষুধটা প্রত্যেকটা গাছের মধ্যে স্প্রে করে দেব।
এটা মাসে একবার করতে পারো বা প্রয়োজন অনুযায়ী তোমরা 1.5 মাসে এটা একবার গাছে অবশ্যই স্প্রে করবে। পোকা যদি লাগে তার আগে এটা উপচার করলে ভালো হয়। পোকা লেগে গেলে তখন কিন্তু সহজে গাছ থেকে যেতে চায় না। দেখো বন্ধুরা, প্রত্যেকটা ডালে আমি দিয়ে দেবো। এখানে দেখো যে ডালগুলো আমি তোমাদের বলেছিলাম যে মুখগুলো একটু করে কেটে দিয়েছিলাম, সেখানে কিন্তু দেখো কচি কচি ডাল বেরিয়েছে আর কচি ডালে কিন্তু ফুলগুলো বন্ধুরা এসছে। দেখো তোমাদের সাথে একটা ট্রিক্স আমি আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে মুখগুলো কিন্তু আমি অল্প অল্প করে কেটে দিয়েছিলাম যাতে গাছের সালোক সংশ্লেষ প্রক্রিয়া খুব ভালো করে হয়। তো এই ডগাগুলো যদি কেটে দিই তাহলে কিন্তু এই ডগাগুলোর মধ্যে বেশি করে ফুলের দেখা পাওয়া যায়। এই জল দিতে দিতে তোমাদের সাথে এই ট্রিক্সগুলো বন্ধুরা আমি শেয়ার করছি এই জন্য। তো বন্ধুরা এখন কিন্তু আমি গাছে কোনো খাবার দেবো না, তোমাদের আগেই বললাম গাছে আমি খাবার দিয়ে দিয়েছি অক্টোবর মাসে, কাজে ফুল এখন চলে এসছে। ফুলের গুটিগুলো বন্ধুরা একটু একটু বড় হবে, তখন আমি আবার টবের মাটিতে খাবার দেব। এখন খালি পরিমাণ মতো গাছে জল দেব যাতে একটা গুটিও আর একটা ফুলও আমার গাছ থেকে ঝরে না পড়ে যায়। তো বন্ধুরা এই ছিল আমার এখনকার মতো ফেব্রুয়ারি মাসের লেবু গাছের ভিডিও তোমাদের সাথে শেয়ার করা। আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম, যখন অল্প অল্প ফুল এসেছিলো তোমাদের সাথে এই জন্য শেয়ার করিনি, কিন্তু যত যত দিন যাচ্ছে প্রত্যেকটা ডালে ডালে কোথাও বাকি নেই ফুল আসতে। এখনও ছোট বড় মিলিয়ে ফুল আসতেই আছে। আরও যখন গাছ ভরে পুরো সাদা হয়ে যাবে তখন আবারও তোমাদের সাথে শেয়ার করব। চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।